এপিজে আব্দুল কালামের এই তিনটি বাণী যা শুনলে আপনার জীবনকে বদলে দিতে পারে। হ্যাঁ বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক apj abdul kalm কি বলেছিলেন। স্বপ্ন পূরণ না হওয়া পর্যন্ত স্বপ্ন দেখা যায়। স্বপ্ন তা নয় যা তুমি ঘুমিয়ে ঘুমিয়ে দেখো, স্বপ্ন হলো সেটাই যা তোমাকে ঘুমোতে দেয় না। প্রাক্তন রাষ্ট্রপতি বলেছিলেন, তুমি যদি সূর্যের মতো আলো ছড়াতে চাও তাহলে আগের সূর্যের মতো পুড়তে শেখো। সব সময় মাথায় রাখবে, কঠিন কাজে বেশি আনন্দ দেয়। তাই যত কঠিন কাজে সফল পাবে তত মনের ভেতর আনন্দ বেশি হবে। হ্যাঁ বন্ধুরা, apj abdul kalm এই ধরনের বাণী বলে গেছেন যা আপনার জীবনকে সুন্দরময় করে তুলবে। এবং এই বাণী আপনার কেমন লেগেছে ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।